আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আপনাদেরকে চারটি axio গাড়ি দেখাবো। যারা ভাড়ায় গাড়ি চালাবেন বা রেন্টেকার ব্যবসা করবেন বা ব্যক্তিগত ইউজ করবেন, যে কোনো পারপাসে বা যে কোনো ক্ষেত্রে হোক না কেন, চারটা গাড়ি কিন্তু আপনাদের জন্য একদম স্পেশাল। তিনটা হচ্ছে আপনার ওল্ড শেপের এবং একটা হচ্ছে আপনার নিউ শেপের। এই দেখেন, একটা গোল্ডেন কালার একটা আছে, এই সিলভার কালার একটা আছে এবং এখানে সিলভার কালার নিউ শেপ একটা আছে। চারটা গাড়ি আপনার সিএনজি করা আছে, সিক্সটি লিটার, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের অথেন্টিক গাড়ি। তো আশা করি আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই পছন্দ হবে। তো ফার্স্টে আমরা এখানে নিউ শেপ থেকে শুরু করি। এটা হচ্ছে আপনার axio new shape, এটা হচ্ছে আপনার দুই হাজার বারো মডেল এবং দুই হাজার ষোলোতেই হচ্ছে রেজিস্ট্রেশন। ফুললি ফ্রেশ অথেন্টিক একটা গাড়ি, ঢাকা মেট্রো গ বাইশ সিরিয়ালের। দেখেন সিলভার কালারের সম্পূর্ণ অরিজিনাল কালার এবং হেডলাইট ফগলাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। সামনে পিছে বাম্পার আছে, খুব সুন্দর ভালো কন্ডিশনের একটি গাড়ি। এইটটি নাইন থাউজেন্ড কিলো চলছে এই গাড়িটা। দেখেন চারটা চাকা দেখছেন, অ্যালোরিং সহ সম্পূর্ণ নতুনের মতো আছে, ফুললি ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু এই চারটা গাড়ির একটা গাড়িতে কিন্তু পাবেন না। দেখেন গাড়ির ভিতরে কন্ডিশনটা দেখেন, খুব সুন্দর একটি গাড়ি। আপনি যদি সরাসরি শোরুমে আসেন, গাড়িটা দেখলে আপনাদের অবশ্যই অবশ্যই পছন্দ হবে। খুব সুন্দর, দেখেন কি স্টার্ট এবং এই ব্যাকপার্টটা দেখেন। আপনি যে কোনো পারপাসে এই গাড়িগুলো ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর গাড়ি, দেখেন অসাধারণ গাড়ি। এই হচ্ছে ব্যাকপার্ট, দেখেন প্রত্যেকটা glass, headlight, backlight, fog light, glass colour সব কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। দুই হাজার বারোর মডেল এবং দুই হাজার ষোলোতে হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে পনেরোশো, এইটটি নাইন থাউজেন্ড কিলো চলছে। এই গাড়িটার আস্কিং প্রাইস সতেরো লক্ষ বিশ হাজার। আপনি শোরুমে আসলে অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ থাকবে। এবং এখানে দেখেন গোল্ডেন কালারের আরও একটা গাড়ি আছে, খুব সুন্দর চমৎকার একটা গাড়ি, ঢাকা মেট্রো গ বিশ সিরিয়ালের, দুই হাজার দশের মডেল এবং দুই হাজার পনেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন। হেডলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল, প্লাস ফগ লাইট, কালারটা সম্পূর্ণ কিন্তু অরিজিনাল, কোনো খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু এই গাড়িতে নাই। সামনে পিছে বাম্পার আছে, সিক্সটি ফাইভ থাউজেন্ড কিলো চলছে। আমাদের এই গাড়িগুলো কিন্তু কখনো ভাড়ায় বা রেন্টে গাড়ি চলে নাই, সম্পূর্ণ ব্যক্তিগতভাবে চলা গাড়ি। দেখেন এটা আপনি যখন শোরুমে আসবেন, আপনি দেখ নিজে দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন, নিজেই কিন্তু ফুললি অ্যানালাইজ করতে পারবেন। দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, একদম আউটস্ট্যান্ডিং, অল অপশন অটো, নয় ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, খুবই চমৎকার একটা গাড়ি। আপনি জাস্ট একবার শোরুমে আসেন, আপনি নেন বা না নেন, রিকোয়েস্ট থাকবে যে আপনি অন্ততপক্ষে শোরুমে একবার এসে আপনি গাড়িটা দেখেন। আশা করি আপনার গাড়িটা কিন্তু অবশ্যই পছন্দ হবে। খুব সুন্দর একটা গাড়ি, দেখার মতো একটা গাড়ি। দেখেন চমৎকার লেভেলের চমৎকার একটি গাড়ি, এক্সিও এক্স প্যাকেজের, headlight, fog light, glass colour সব কিন্তু গাড়ির সাথেই অরিজিনাল আছে। দশের মডেল, দুই হাজার পনেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার ষোলো লক্ষ আশি হাজার। আপনি শোরুমে আসলে অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ থাকবে। তো দর্শক, এখানে আপনার সিলভার কালার আরেকটা আছে, এটা হচ্ছে আপনার দশের মডেল এবং পনেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন। আগেরটা ছিল আপনার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, কিন্তু কালারটা হচ্ছে গোল্ডেন কালারের। এটাও আপনার সেম মডেল সেম রেজিস্ট্রেশন, কিন্তু কালারটা হচ্ছে সিলভার কালারের। যার যেটা পছন্দ হয় সে কিন্তু সেটা নিতে পারবেন। সিসি পনেরোশো এবং এটা চলছে সেভেন্টি এইট থাউজেন্ড কিলো চলছে। এটা আপনার সিক্সটিটা সিএনজি করা আছে। হেডলাইট, ফগলাইট সম্পূর্ণ কিন্তু ফ্রেশ আছে, গাড়ির সাথেই আছে। ঢাকা মেট্রো গ বিশ সিরিয়ালের, কোনো খোলা কাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল। এবং ভিতরের ইন্টেরিয়র সেকশনটা দেখেন, খুবই অসাধারণ। দেখেন, যারা ভাড়ায় গাড়ি চালাবেন, রেন্টেকার ব্যবসা করবেন, তাদের জন্য কিন্তু খুবই বেস্ট একটি গাড়ি। এবং এই সমস্ত গাড়ি বাংলাদেশে চালায় আপনি কিন্তু প্রতি মাসে অনেক টাকা খুব সহজেই ইনকাম করতে পারবেন। খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়িটারও আস্কিং প্রাইস ষোলো লক্ষ আশি হাজার। শোরুমে আসলে অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ থাকবে। তো দর্শক, এখানে আপনার এক্সিও জি প্যাকেজ একটি গাড়ি দেখতে পাচ্ছেন। এতক্ষণ যেই তিনটা দেখছেন সেটা হচ্ছে আপনার এক্স, আর এটা হচ্ছে আপনার ওল্ড শেপের জি প্যাকেজের গাড়ি। এই গাড়িটা হচ্ছে সম্পূর্ণ ফ্রেশ। এটা আপনার দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারোতে হচ্ছে রেজিস্ট্রেশন, সিক্সটি লিটার কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। দেখেন প্রজেকশন হেডলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে এবং খুবই কম চলা একটা গাড়ি। চাওড়া চাকার কন্ডিশন দেখেন একদম ফ্রেশ আছে। ছয়ের মডেল, এগারোতেই হচ্ছে রেজিস্ট্রেশন এবং এই গাড়িটা সম্পূর্ণ পুশ স্টার্ট। এবং দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, অল অপশন অটো, আপনার নয় ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং সম্পূর্ণ পুশ স্টার্ট একটি গাড়ি। ভিতরে কন্ডিশনটা যে দেখবেন তারই কিন্তু পছন্দ হবে, খুব ফ্রেশ। এবং এই গাড়িটা আপনি ভাড়ার ক্ষেত্রে ইউজ করতে পারবেন, আপনি রেন্টের ব্যবসা করতে ইউজ করতে পারবেন এবং আপনি যদি চান আপনি ব্যক্তিগতভাবেও কিন্তু ইউজ করতে পারবেন। গ্লাস কালার, হেডলাইট সব গাড়ির সাথে অরিজিনাল আছে। তো এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি যদি শোরুমে আসেন অবশ্যই আপনার কথা বলার সুযোগ থাকবে। এবং শোরুমের ঠিকানা হচ্ছে পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার। এবং স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, আপনি প্রয়োজনে যোগাযোগ করেও কিন্তু আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।